এই আপনাদের মধ্যে একখানা না ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ছিল,
ও স্যার, ওরা এক লাখ টাকা চায় অ্যাডভান্স।
এক লাখ টাকা স্যার অ্যাডভান্স।
অ্যাডভান্স।
বেতন আবার দিবে দশ হাজার।
আচ্ছা আপনি চেষ্টা করেন, আর আপনি সিভিটা দিয়ে যান, নজর স্যারটা দিয়ে যান। কিন্তু কারে দিব? ওই যে আমাদের কাছে যে লোকগুলো আসবে দেখবে যে এরকম ফ্রড হয়ে আছে, তখন তো আমাকে গালাবেন, গালাবেন না?
না, এটা তো আপনার দোষ না, আপনি একটা অপরচুনিটি দিয়েছেন, তার ভিতরে কি আছে সেটা তো আর আপনি জানেন না।
হ্যাঁ না জানি না, কিন্তু পরবর্তীতে কিন্তু আমাকেই ধরবেন যে আমরা বিদেশে কি অন্য অন্য দেশের লোকজন পাঠাবো, আপনার তো অনেক লোকজন আছে দেখি আমরা, আড়াই লাখ টাকা আমাদেরকে দিবেন, বাকি আপনি চার লাখ পাঁচ লাখ যা লাখ দিচ্ছেন নেন। তাই ওই চার লাখ পাঁচ লাখ টাকা আপনাদের কাছ থেকে নিয়ে আমি সারা জীবন গাল খাবো?
না পারি এজন্য আমি ভিতর থেকে আর কি খুঁজতে গেলে সব বাইর করি, জানি একজন ঘোরা নিলাম জানি পারতে পারি, এভাবে আমি শিখতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার তো জানে
তো এখন কি কি অবস্থা? এখন কোর্স করার পরে কি অবস্থা?
রোজগার হওয়ার ভালো ইনশাল্লাহ ভালোই।
এই যে যারা শেষ করতেছে আজকে, তাদের উদ্দেশ্যে কি কি বলা থাকবে বলেন? কাস্টমার করতেছেন?
না কাজকর্ম আর কি এমনি হাউজারিং কাজ করতাম বাসায়, এগুলাই করা পরে জি।
হ্যাঁ এখনই করতেছেন, মানে কন্ট্রাক্ট নিয়ে কাজ শুরু করে দেন।
কিন্তু যেমন আমার ইন্ডাস্ট্রিয়াল কাজ করার জন্য আর কি অনেক শখ, কিন্তু এটা হইতেছে না।
ইন্ডাস্ট্রিয়াল কাজ করতে গেলে স্যার ইন্ডাস্ট্রির মধ্যে আসতে হবে।
জি স্যার,
আচ্ছা ইন্ডাস্ট্রিয়াল কাজ কিন্তু ইয়ার মধ্যে হবে না, কি বলে ওই যে গ্রামে বসে থেকে হবে না।
হাউজারিং এর ভিতরে। জি স্যার, আমি এই জন্য আজকে আসছি, একটা অনলাইনে একটা ইয়ে হয়েছে, আসছি মানে আর কি যাইতে বলছে আমাকে, আপনারা এটাই দেখাবো আর কি ভুয়া নাকি এটা
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যান। আর না আগে যান, ইন্টারভিউ দেন, তারপরে বুঝবেন।
ইন্টারভিউ দেবে আবার করে টাকা না
যদি টাকা পয়সা চায়, যদি টাকা পয়সা কোনো চায় তাহলে।
গেলে ধরেন আমার মোবাইল টোবাইল যদি রেখে দেয়, টাকা পয়সা আরো যদি ই করে, এর লেগে আমি আর আপনারা একটু দেখাবো।
এই আপনাদের মধ্যে একখানা না ইন্টারভিউ দিতে যাওয়ার কথা ছিল,
ও স্যার, ওরা এক লাখ টাকা চায় অ্যাডভান্স।
এক লাখ টাকা চায়।
এক লাখ টাকা স্যার অ্যাডভান্স,
অ্যাডভান্স।
বেতন আবার দিবে দশ হাজার।
ওটা ভুয়া। কেউ যদি কোনো চাকরির বিনিময়ে টাকা চায় যে টাকা দেন তাহলে আমি আপনাকে চাকরি দিব, ওই চাকরিতে যাবেন না।
টাকার বিনিময় না, পাঁচ বছরের জন্য তো আপনি
স্যার আমার
এ ভাই এগুলো তো সেম প্রতিষ্ঠান।
স্যার আমার খেলা যে কোনো আগ্রহ বেশি, আমি এই যে খেলা হয়েছে
স্যার আমি বলি একটা সহজ উপায় দেই চাকরি পাওয়ার, ইন্ডাস্ট্রি চাকরি পাওয়ার, কারণ করতে পারবেন কিনা আমার সঙ্গে রাজনীতি কন।
আমি পারবো পারবো।
হ্যাঁ আচ্ছা, মাসের শেষ থেকে, মাসের হচ্ছে পঁচিশ তারিখ থেকে, পঁচিশ তারিখ থেকে নিয়ে মাসের দশ তারিখ পর্যন্ত, এগারো তারিখ পর্যন্ত বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো আছে না, টঙ্গী বেসিক এলাকা দেখছেন?
জি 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 আমি এই যে
চিনেন টঙ্গী বেসিক এলাকা? টঙ্গী বেসিক, যেখানে বড় বড় গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো আছে, অনেকগুলো গার্মেন্টস আছে, ওর পাশে যায় দাঁড়াবেন, গেট থেকে লোকজন নিয়ে নেয়। আপনি জানেন দরজায় কি করে মাসের শুরুতে বিভিন্ন লোক, বিভিন্ন টাইপের লোক নেয়, হচ্ছে যে কি হেল্পার, যে যেটা পারদর্শী, হেল্পার, সুপারভাইজার, তারপরে হচ্ছে আপনার লাইনম্যান, অপারেটর, বিভিন্ন জনের লোক গেটের মধ্যে প্রচুর লোক দাঁড়ায়। আপনি নিজে দেখবেন সিবি নিয়ে দাঁড়ায় আছে সবাই, প্রচুর লোক দাঁড়ায় আছে।
প্রতি মাসে। সেখানে যায় আপনার সিভি, আপনার স্পেশালিস্ট কি, যে যে স্পেশালিস্ট সেই স্পেশালিস্টের লোক নিয়ে নেয়, বুঝছেন? তাই এই যেগুলো সার্কুলার দেখতেছি অনলাইনে, আমার মনে হচ্ছে, জানি না আমি এই প্রতিষ্ঠান ভালো না খারাপ, তবে আমার ধারণা, হ্যাঁ আমার আমার ধারণা এগুলো হচ্ছে এই সেম।
যমুনা ফিউচার পার্ক আর কি পাশে।
একজন যদি কি বলে এটা কি সিভিল ইঞ্জিনিয়ার বাইশ থেকে আঠাশ হাজার টাকা, এখানে কি আছে আর? আচ্ছা, মানুষ কখন ফ্রডে পড়ে জানেন? লোভে, লোভে।
স্যার আমি বুঝতে পারছি কারণে আমার এক ভাই হলো আপনার হলো এই যে হাতে যে হলো সাত রাস্তায় তাহলে ইয়ে থাকে ওই ব্যাংকে, হে বলছে যে এখানে গেলে টাকা পয়সা নিয়ে যায় চাকরি করে।
হ্যাঁ হুম
পরে
না না না, আমি এই যে বারবার বলি, যারা অনলাইনে দেখবেন তারাও বারবার, টাকা পয়সা দিয়ে কোনোদিন চাকরি নেবেন না।
পরে আমার ওই ভাই বলছে আমার না, পরে আমার এই নাম্বারে যোগাযোগ করছি, দুজন লোকে ধরছে। পরে একজনের সাথে কথা বলছে, আরেকজন আমার ফোন দিছে, ফোন দেখে আমার আমি আপনার সাথে আগে যোগাযোগ করছি, আমার হাতে আপনি কথা কইবেন। পরে আমি মনে করছি যে তাহলে মনে হয় কোনো ফাউল হইব। দুজনে যখন ভাগাভাগি করতেছে তাহলে
আপনি হচ্ছে ওই যে যেই মেথডটা দিলাম, যদি কেউ ইলেকট্রিশিয়ানে চাকরি পেতে চান, ওই গার্মেন্টস ওই গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ঢোকেন, প্রচুর কাজ শিখতে পারবেন, প্রচুর মেশিনারি আছে, প্রচুর সমস্যা আছে, এবং সেইখানে কাজ পাওয়া খুব ইজি হয়ে যায়। যদি না হয় ওই যে ওনার কাছে অভিজ্ঞতা নিয়েন যে এই অভিজ্ঞতা চাকরি হয় কি না।
স্যার, এই এরিয়াটা কোন এরিয়া বলেন? টঙ্গী।
টঙ্গী বেসিক শিল্প এলাকা, বেসিক শিল্প এলাকা যেখানে প্রচুর অনেক গার্মেন্টস আছে, গার্মেন্টসের শেষ নেই। তারপরে হচ্ছে এই যে কার এখানে, তোমার এখানে, তোমার বাড়ি এখানে টঙ্গী বেসিক, পাগার বলে না কি বলে পাগার, পুবাইল আছে। তারপরে হচ্ছে আরও ইন্ডাস্ট্রি যে কি বলে এই যে গাজীপুর যে রোডটা আছে, গাজীপুর জয়দেবপুরের যে রোডটা আছে ওই রোডে, তারপরে বেশি নারায়ণগঞ্জের এদিকে যেখানে গার্মেন্টস, বড় গার্মেন্টস আছে, বড় গার্মেন্টস কখন নিয়োগ দিয়ে লোক নেয় না, ওই দরজার সামনে লাগা রাখে, গেটের সামনে লাগা রাখে, এগুলো এগুলো লোক রাখবে, ওই অনুযায়ী আসে, সিভি দেয়, ভাইবা নেয়, সঙ্গে চাকরি, কোনো টাকা পয়সা কোনো হিসাব নিকাশ নাই।
গাজীপুরে স্যার আছে।
হ্যাঁ, তবে একটা কাজ করে কি, ওরা বেতনটা মাসের এক দুই তারিখে দেয় না, পনেরো তারিখের পরে দেয়, কারণ ওই মাসের এক দুই তারিখে লোকজন পালায়, এই জন্য বেতন আটকায় রাখে। কত দেয়? আঠাশ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ এরকম বেতন দেয়, তবে চাকরি পাওয়া যায়।
স্যার আমার ভিতরে বইব না, আমরা দেশে থাকি।
কেন হবে না? না দেশে থাক, শুনেন, পাইতে গেলে তো কিছু স্যাক্রিফাইস করতে হবে, বুঝছেন?
আমার আমি প্রায় আট বছর ধরে হাউজের কাজ করি, ভালো লাগে না, বুঝছেন? ইন্ডাস্ট্রিয়াল কাজের উপর অনেক আগ্রহ।
আচ্ছা, আপনি চেষ্টা করেন, আর আপনি সিভিটা দিয়ে যান, নজর স্যারটা দিয়ে যান, কিন্তু কারে দিব? ওই যে আমাদের কাছে যে লোকগুলো আসবে দেখবে যে এরকম ফ্রড হয়ে আছে, তখন তো আমাকে গালাবেন, গালাবেন না?
না, এটা তো আপনার দোষ না, আপনি একটা অপরচুনিটি দিচ্ছেন, তার ভিতরে কি আছে সেটা তো আর আপনি জানেন না।
হ্যাঁ, না জানি না, কিন্তু পরবর্তীতে কিন্তু আমাকেই ধরবেন, ধরবেন না? স্যার বললো এরকম এরকম গেলাম,
না, আপনি বলে দেবেন যে আমি ঠিকানা দিয়ে দিলাম ঘর।
স্যার আমি এটা জানার পর আমি স্যারের সাথে আগে যোগাযোগ করবো, এটা বলে
আমার মনে হয় এটা ফ্রড, ভুয়া। আর যেই অফিসগুলোতে দেখবেন বিশাল get up set up হ্যান ত্যান হাবি জাবি, তার মানে এটা কাজের না।
স্যার আমি যাবো।
কাজের না। এরকম কতজন প্রতারিত হয় প্রতি মাসে মাসে, সপ্তাহে সপ্তাহে। আমার এখানে প্রায় অনেক লোকজনে আসে, আসে অফার দেয় যে আমরা বিদেশে কি অন্য অন্য দেশের লোকজন পাঠাবো, আপনার তো অনেক লোকজন আছে দেখি আমরা, আড়াই লাখ টাকা আমাদেরকে দিবেন, বাকি আপনি চার লাখ পাঁচ লাখ যা লাখ দিচ্ছেন নেন। তাই ওই চার লাখ পাঁচ লাখ টাকা আপনাদের কাছ থেকে নিয়ে আমি সারা জীবন গাল খাবো, হতে পারে? শোন, আল্লাহ যেন এগুলাতে না নিয়ে যায়, দোয়া করবেন সবসময় সৎ পথে থাকার চেষ্টা করি, ঠিক আছে?
হ্যাঁ, এটাই এটাই এটাই।
আপনার তো আরেকটা কোর্স আছে নাকি?
আমার আর একটা কথা, ইনশাল্লাহ ভালো।
কি কি অবস্থা? আচ্ছা আপনার বসে যাইয়েন না, আপনাদের সঙ্গে বসবো, পাঁচ পাঁচ মিনিট বসবো আমি।
না, আছে আছে এখানে।